আপনি ধরেন এই যে এইটা নিচে তুলে ধরেন পুরোটা আপনার 2 হাতের গজ কাপড়, সব ডিপ কালার।
ও মানে সব ডিপ কালারের ভিতরে চকচকা
আর যেমন সাইজ দেখেন, সাইজ, জি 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 জি, এই যে দেখাই, এই যে দেখেন, আমি আপনার দেখাই আপনার কাস্টমারদের কয়টা দেখেন মালের সাইজ কি কালার দেখেন, এই যে কত বড় সাইজ দেখেন, দেখছেন?
নাকি? এই যে দেখেন, খালি দেখেন সাইজগুলি দেখেন নাকি?
দেখেন এই যে সাইজ গুলা দেখেন, দেখেন এরকম, জি এরকম বড় সাইজ।
এটা দুই হাতের নাকি?
একটা কথা বলি, কিছু অসাধু ব্যবসায়ী আছে এরকম বড় সাইজ যেগুলো আছে এরা বের কইরা আপনার 50 টাকা 55 টাকা বিক্রি করে, আর আবার বান্ডেল এটার পুনরায় এরা নিজেরা বান্ডেল করে ওইগুলো 35 টাকা বেচে। কিন্তু আমরা এগুলো করি না, এটা হচ্ছে কাস্টমারের হক।
হক।
আপনার দেখেন এই যে বড় বড় যা আছে এগুলো কাস্টমার নিবে, কাস্টমার নিয়ে ব্যবসা করবে। আর আমি যা বিক্রি করতেছি আমি তো একটা রেট দিয়েই দিছি, জি আবার সেটিং, ঠিক আছে, লাভ ছাড়া তো আর আমি বিক্রি করতেছি না।
এই যে দেখেন, এটা আবার সেটিং থাকতেছে, সেটিং মানে মেল বান্ডেল গুলো মোটামুটি একটু সেটিং থাকে নাকি?
দেখেন, হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনি এই যে যারা আপনার বড় বড় সাইজ নিতে চান, মিল বান্ডেল নিতে চান, অবশ্যই মদিনা বস্ত্রালয়ে যোগাযোগ করবেন।
আলোগুলি দেখানো হইতেছে, সবই হাতের টানে যা আসতেছে তাই।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন যা আসতে আছে সব, এই যে দেখেন এখানে আপনার বড় ফুল আছে, ছোট ফুল আছে, সব আছে।
এই আচ্ছা,
আচ্ছা পাকিজা দেখেন, এই যে উপর থেকে নিচ পর্যন্ত যা আছে পাকিজা কালেকশন, প্রতি গজে গজে লেখা আছে পাকিজা কালেকশন, একই রকম।
পাকিজা কি লেখা থাকবে? আচ্ছা,
এই যে আপনার পাকিজার মাল দেখেন, এই যে লেখাটা ধরেন, এই যে দেখেন, ঠিক আছে, পাকিজা কালেকশন ফেব্রিক্স, একটা গজে গজে লেখা আছে, ঠিক আছে, জি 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 লেখা আছে, লেখা আছে।
এই যে পাকিজা লেখা থাকতেছে নাকি? আচ্ছা, এই যে পাকিজা লেখা থাকবে নাকি? প্রত্যেকটার ভিতরে পাকিজা কিন্তু লেখা থাকবে।
হ্যাঁ ধরেন এই যে, হ্যাঁ এই যে মদিনা পারিজা, হ্যাঁ এই যে এটা দেখেন মদিনা পারিজা Digital voile.
মদিনা ইয়া পারিজা থাকতেছে নাকি? এই যে মদিনা পারিজা থাকতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর নতুন কালেকশন বলে কারখানা থেকে চলে আসছে নাকি ভাই?
জি ভাই, নতুন অনেক কালেকশন আছে।
এগুলি সব কালেকশন ভরপুর থাকতেছে নাকি?
জি জি, 2 হাত বহর আছে, 2.5 হাত বহর বেক্সি বয়েল আছে, পাকিজা আছে, পারিজা থান আছে,
ওড়না থাকতেছে, ওয়ান পিস থাকতেছে, সব থাকবে।
ওড়না আছে, 3 পিস আছে, ডিজিটাল 2 পার্ট বেক্সি বয়েল আছে, ডিজিটাল 1 পার্ট বেক্সি বয়েল আছে।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার অ্যাড্রেসটা একটু বলে দিতেন, কোথায় আসতে হবে?
আমার অ্যাড্রেস হচ্ছে আপনার, আমার দোকানের নাম মেসার্স মদিনা বস্ত্রালয় অ্যান্ড আয়ন ফেব্রিক্স।
আচ্ছা
আর আমার দোকানের মার্কেট হলো কমিশনার মার্কেট, গরুহাটা গোলচত্বরের থেকে আপনার পূর্ব দিকে যে রাস্তাটা আসছে, এখানে আপনার লেগুনা স্টেশনের সাথে আমার দোকানটা।
আচ্ছা
আপনারা যে যেখান থেকে আসেন বাংলাদেশের, আপনারা মাধবদী বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড নামেন বা পুরান বাস স্ট্যান্ড নামেন, যেখানে নামেন রিক্সাওয়ালাকে বলবেন যে আমরা গরুহাটের সামনে লেগুনা স্টেশন যাব, ভাড়া নিবে 20 থেকে 30 টাকা।
আচ্ছা,
লেগুনা স্টেশন এইভাবে বলবেন যে যেখান থেকে মানুষ 2500 যায়, আবার 2500 থেকে এসে নামে যেখানে, ওই গরুহাটের গোলচত্বর থেকে 1-2 মিনিটের রাস্তা লেগুনা স্টেশন।
জি জি,
লেগুনা স্টেশন আপনি নামলেই দোতলা একটা বিল্ডিং এর মধ্যে লেখা আছে মদিনা বস্ত্রালয়, ওই গলিটা দিয়ে ঢুকলেই আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা। আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবেন?
আর যারা আসতে পারবে না, ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনি কুরিয়ারের মধ্যে মাল নিতে পারবেন।
সারা বাংলাদেশ
আমরা সারা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে মাল পাঠাই কুরিয়ারে।
64 ডিস্ট্রিক্ট থেকে নাকি নিতে পারবে?
জি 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 জি,
আচ্ছা, আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে কালেকশন শুরু হয়?
সর্বনিম্ন আপনার 40 টাকা থেকে
40 টাকা থেকে গজ কাপড় শুরু।
শুরু। জি,
তো আজকে সর্বপ্রথম কি মালগুলি দেখাবেন আর কি?
আজকে সর্বপ্রথম দেখাই যা আপনার মানুষের যে কাস্টমার যারা অনলাইনে মালগুলা নেয় তাদের যে চাহিদাটা বেশি হয়েছে আপনার দুই হাতের গজ কাপড়ের।
আচ্ছা, একটু দেখায় দেন তো কি কি থাকতেছে।
তো দুই হাতের গজ কাপড়ের মালটিগুলো দেখাই। এই যে দেখেন আপনি ধরেন, এই যে এইটা নিচে তুলে ধরেন পুরোটা আপনার দুই হাতের গজ কাপড়,
ও মানে সব ডিপ কালারের ভিতরে চকচকা।
সব ডিপ কালার। আর যেমন সাইজ দেখেন সাইজ, তারপরে এই যে এই স্টেকটা ধরেন, এইটাও একবারে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা আপনার,
এই যে দেখেন একদম এক সমান থাকতেছে নাকি?
জি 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 পুরোটা একবারে, জি সব এক সমান।
একেবারে উপর নিচ সব এক সমান, এই যে এরকম বড় বড় থান থাকবে নাকি?
জি, তারপরে এই যে এখানে ধরেন এটার মধ্যে আছে, এইটাও আপনার গজ কাপড় দুই হাতের।
দুই হাতের ভিতরে থাকতেছে।
জি জি জি
আচ্ছা, কয়েকটা একটু বান্ডেল বুন্ডেল দেখেন না, আসলে উপরেই কি সুন্দর ফিটফাট থাকতেছে না ভিতরেও কিছু থাকতেছে, একটু দেখা দেন।
হ্যাঁ, ও ঠিক আছে ঠিক আছে, একটা বান্ডেল দেখাই।
হ্যাঁ,
এই বান্ডেলটা একটু নামাও তো, এটা নামাও, এটা নামাও, পরে যেটা নামাও, এটাও নামাও।
একটু দেখি আমরা যে উপরেও ঠিক আছে না ভিতরেও ঠিক আছে।
জি জি দেখাইতেছি, আপনার ভিউয়ার্সদের জন্য দেখাচ্ছি। আর নামাও, এই বান্ডেলটা খোলো, এটা একটা সামনের বান্ডেল একটা খোলো,
হ্যাঁ, একটা বান্ডেল খুললা দেখান দেখি কি অবস্থা।
একটা উল্টা।
এই ভিডিওতে যা থাকবে কাস্টমারও তাই পাবে নাকি?
জি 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 জি, এই যে দেখাই, এই যে দেখেন, আমি আপনার দেখাই আপনার কাস্টমারদের কয়টা দেখেন মালের সাইজ কি কালার দেখেন, এই যে কত বড় সাইজ দেখেন, দেখছেন?
এই যে দেখেন, খালি দেখেন সাইজগুলি দেখেন নাকি?
দেখেন এই যে সাইজ গুলা দেখেন, দেখেন এরকম, জি এরকম বড় সাইজ।
এটা দুই হাতের নাকি?
একটা কথা বলি, কিছু অসাধু ব্যবসায়ী আছে এরকম বড় সাইজ যেগুলো আছে এরা বের কইরা আপনার 50 টাকা 55 টাকা বিক্রি করে, আর আবার বান্ডেল এটা পুনরায় এরা নিজেরা বান্ডেল করে ওইগুলো 35 টাকা বেচে। কিন্তু আমরা এগুলো করি না, এটা হচ্ছে কাস্টমারের হক।
হক।
আপনার দেখেন এই যে বড় বড় যা আছে এগুলো কাস্টমার নিবে, কাস্টমার নিয়ে ব্যবসা করবে। আর আমি যা বিক্রি করতেছি আমি তো একটা রেট দিয়েই দিছি, জি আবার সেটিং, ঠিক আছে, লাভ ছাড়া তো আর আমি বিক্রি করতেছি না।
এই যে দেখেন, এটা আবার সেটিং থাকতেছে। সেটিং মানে মেল বান্ডেল গুলো মোটামুটি একটু সেটিং থাকে নাকি?
দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি এই যে যারা আপনার বড় বড় সাইজ নিতে চান, মিল বান্ডেল নিতে চান, অবশ্যই মদিনা বস্ত্রালয়ে যোগাযোগ করবেন। দেখেন মালের সাইজ দেখছেন, এই যে দেখেন মালের সাইজ দেখেন, হ্যাঁ জি জি দেখেন, এই যে দেখেন, দেখছেন,
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন মিনিমাম এক একটা 5-7 গজ এরকম থাকতেছে নাকি? এই যে দেখেন, আর এটা যেহেতু মিসপ্রিন্ট হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে।
এই যে দেখেন, হালকা পাতলা একটু আছে টুকটাক, এই যে দেখেন, ঠিক আছে, দেখেন, হ্যাঁ জি জি
এটা খারাপ ভালো কিন্তু সবই দেখানো হইতেছে নাকি? এমন না যে শুধু খালি ভালোগুলি দেখানো হইতেছে, সবই হাতের টানে যা আসতেছে তাই।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন যা আসতে আছে সব, এই যে দেখেন এখানে আপনার বড় ফুল আছে, ছোট ফুল আছে, সব আছে, ডিপ কালার আছে, লাইট কালার আছে, সব আছে।
এই আচ্ছা আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার মাত্র 43 টাকা গজ।
অনলি 43 টাকা গজ।
জি, এখানে আরেকটা কথা বলি, আপনারা যারা বড় মাল নিতে চান, বড় সাইজ নিতে চান, অবশ্যই বড় মালটা বড় বান্ডেল নেবেন। যেমন ধরেন 300, 350, 400 গজের বান্ডেলগুলো।
আচ্ছা, এটা নিয়ে
এখানে ধরেন একটা তো খুললা দেখাইলাম আমি, একই আপনার 2 গজ, আপনার দেখেন কয় গজ আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এইটা আছে 40 গজ, একটাই 40 গজ আছে।
আচ্ছা, মানে একটা থানি 40 গজ, 40 গজ থাকতেছে।
তারপর আরো দেখেন, আরো দেখাই, আর একটা কালার, 1 2 3
এটারই আর একটা কালার।
4 5 6 7 8, এটা আছে আপনার 18 গজ, 9, এটা আছে 18 গজ।
18 গজ থাকতেছে,
জি, তারপরে এই যে চেকের মধ্যে একটা আছে দেখেন, এই যে সব বড় বড় মাল, গনবো কি আর দেখেন, এই যে সব বড় মাল, এই দেখেন।
সব বড় বড় মাল, মানে বান্ডেল যত বড় হবে তত ভালো মাল থাকবে।
হ্যাঁ, বান্ডেল যত, এই যে দেখেন, এই যে দেখেন, বান্ডেল যত বড় হবে টুকরার সাইজ তত বড় হবে। এই যে আরো ধরেন, এই যে দেখেন, ধরেন, হ্যাঁ 43 টাকা ধরেন, এই যে দেখেন, এই দেখেন একটাই দেখেন কত বড়, দেখছেন, মাত্র 43 টাকা গজ।
টুকরার সাইজ এটা হলো 43 টাকা। আচ্ছা, মাই অনলি 43।
হ্যাঁ, এই যে এটা ধরেন পুরো আগুন, এই বান্ডেলটা ধরেন, এটা ধরেন, হ্যাঁ পুরোটাই একটা দেখেন, ধরেন।
এই যে দেখেন, এটা পুরাটাই একটা, এটাও কাস্টমারের হক,
হ্যাঁ, এটা কাস্টমারের হক, এটা আমার হক না। আমি তো বিক্রি করতেছি না, আমি বের করি না, আমি মিল থেকে আনি, দোকানে এনে আমার লোক দিয়ে স্ট্রাইক দেওয়াই বিক্রি করি।
মানে এর থেকে বাইর করবেন না, কোনো ভাস ভুসের কোনো সময় নাই।
কোনো বাস বসে কোনো সময় নাই, কোনো বের করার এগুলো তো আমার কোনো কল্পনাতেই নাই। ঠিক আছে, আপনি দেখেন, এই যে দেখেন, এটা একটা পুরোটাই একটা, এই যে সবুজটা দেখেন, ধরেন এই যে এটা পুরোটাই একটা, এই দেখেন পুরোটাই একটা, পুরো একটা বান্ডেল।
আচ্ছা, এই যে এটা একটা পুরাটাই থাকতেছে। এই যে দেখেন, চারটা কালারে পুরো একটা বান্ডেল।
ঠিক আছে, যারা আপনার মিনি গার্মেন্টস আছে, এই যেটা ধরেন, যাদের মিনি গার্মেন্টস আছে, আপনাদের সেটিং মাল, মেক্সি কাটার জন্য দেখেন সেটিং মাল।
আচ্ছা, আবার এই যে দেখেন সেটিং মাল থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সাইডে এগুলি যা আছে 43।
43 টাকা। এই যে এইটাও যেটা আছে 43 টাকা, 43 টাকা।
আচ্ছা, তারপর এটাও যা আছে 43। এই যে এই যে এই যে দেখেন, এগুলি হলো 43।
জি, দেখেন এই যে মালের সাইজ দেখেন, এই যে ধরেন, দেখেন 43 টাকা। হ্যাঁ, এই যে 43 টাকা। আর এই পাশে যেগুলো আছে এটা 40 টাকা। এই যে দেখেন, এগুলো দেখেন, এই যে 40 টাকা গজ।
এই যে এগুলি হবে 40,
হ্যাঁ, 40 টাকা গজ, এগুলো হচ্ছে 40 টাকা গজ, দুই হাত বহরের 40 টাকা গজ।
দুই হাত বহরের 40। এর সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে?
এই সর্বনিম্ন আপনার 2 গজ থেকে শুরু।
2 গজ থেকে শুরু।
জি,
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে আপনার দেখাই দুই হাত বহরের পাকিজা, দুই হাত কোয়ালিটি শেষ করি আগে।
আচ্ছা হ্যাঁ, দুই হাত গুলো একটু শেষ করে দেন।
হ্যাঁ, তারপরে ধরেন এই যে পাকিজা দেখেন, এই যে উপর থেকে নিচ পর্যন্ত যা আছে পাকিজা কালেকশন, প্রতি গজে গজে লেখা আছে পাকিজা কালেকশন।
পাকিজা কি লেখা থাকবে? আচ্ছা, একটু দেখায় দেন তো পাকিজা, দর্শক দেখে একটু খুশি হোক নাকি?
একটা মাল দেখাই পাকিজা কালেকশন। হ্যাঁ হ্যাঁ, কুইল দেখে খুশি হোক, দেখাই, অবশ্যই দেখতে হবে, দেখাই, দাঁড়ান, খুললে বুঝবো কিভাবে।
পাকিজা লেখাগুলো দেখায় দেন। উপরে নিচে তো না খুললে একই রকম দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, না করলে একই রকম। এই দেখ আপনার পাকিজার মাল দেখেন, এই যে দেখেন পাকিজার মাল, এই যে দেখেন পাকিজা। আর এই যে পাকিজা লেখাটা দেখেন, এই যে আপনার প্রত্যেকটা গজে গজে আপনার লেখা আছে পাকিজা কালেকশন। এই যে ধরেন লেখাটা ধরেন, এই যে দেখেন, ঠিক আছে, পাকিজা কালেকশন ফেব্রিক্স royal cotton.
এই যে পাকিজা লেখা থাকতেছে নাকি? পাকিজা কালেকশন ফেব্রিক্স, এই যে পাকিজা লেখা আছে, এই যে পাকিজা লেখা আছে,
জি হ্যাঁ, এই যে পাকিজা লেখা আছে, প্রত্যেকটা গজে গজে লেখা আছে, এই যে পাকিজা, এই যে পাকিজা লেখা আছে, প্রত্যেকটা গজে গজে লেখা আছে, ঠিক আছে।
এই যে পাকিজা, এই যে পাকিজা লেখা থাকবে নাকি?
জি জি জি, লেখা আছে, লেখা আছে।
প্রত্যেকটার ভিতরে পাকিজা কিন্তু লেখা থাকবে।
হ্যাঁ, পাকিজা মাত্র আপনার 40 টাকা গজ, অনলি 40 টাকা গজ পাকিজা।
আচ্ছা, পাকিজা কত করে দিতেছেন ভাই? অনলি 40 টাকা গজ থাকতেছে পাকিজা,
জি, এক বান্ডেল ভয়েল পপলিন, এক কালার দেখেন, এই যে এক কালারের মাল দেখেন কত বড় বড় সাইজ এক একটাই দেখেন, দেখছেন, এই যে এক এক কালার, হ্যাঁ সব বড় বড় সাইজ ধরেন, এই যে ধরেন সব বড় বড় সাইজ, এই যে নিচে ধরেন, এই যে ধরেন সব বড় বড় সাইজ।
এক কালার। এই যে দেখেন, সব বড় বড় সাইজ, সব বড় বড় সাইজ থাকতেছে মাশাআল্লাহ। দেখেন সব বড় বড় সাইজ থাকবে।
এক কালার আপনার পপলিনটা 42 টাকা, বয়েলটা 40 টাকা, বয়েলটা 40 টাকা।
ভয়েলটা 40 টাকা থাকতেছে।
জি, আর আমার এখানে অনেক জায়গা আছে অনেকে বিক্রি করে ভয়েল পপলিন একসাথে আপনার বান্ডেল করে, কিন্তু আমার এখানে পপলিন পপলিন পাবে, বয়েল বয়েল পাবে, আলাদা আলাদা।
আচ্ছা, আলাদা আলাদা থাকবে।
বেক্সি ভয়েল, বেক্সি ভয়েল দেখেন, আড়াই হাতের বেক্সি ভয়েল সবাই চায় ছোট ছোট প্রিন্টের হিজাবের জন্য, ঠিক আছে।
আড়াই হাতের ভ্যাক্সি ভয়েল। আচ্ছা আচ্ছা, মানে যেটা চাহিদা একটু বেশি।
জি বেশি। যেমন ধরেন যে আমাদের এখানে দেখেন যে উপর থেকে নিচ পর্যন্ত যা আছে সবই আপনার ছোট ছোট প্রিন্টের, ঠিক আছে, সবই ছোট ছোট প্রিন্টের বেক্সি ভয়েল।
এই যে দেখেন ছোট ছোট প্রিন্টের ভিতরে থাকতেছে বেক্সি ভয়েল।
জি, বেক্সি ভয়েল এই যে মাল একটা খুলে দেখাবো, হ্যাঁ একটা বান্ডেল একটা খুলে দেখাই, দেখেন হ্যাঁ কিরকম থাকতেছে দেখেন।
দেখান একটা বান্ডেল একটু খুলে দেখি কিরকম থাকতেছে।
এই যে দেখেন একে আপনার দুই গজ, দেখেন এই যে বেক্সি ভয়েল মালগুলা দেখেন।
এই যে ভ্যাক্সি বয়েলের ভিতরে থাকবে পাক্কা আড়াই হাত বহর।
হ্যাঁ এই দেখেন ছোট প্রিন্ট, হ্যাঁ পুরো আড়াই হাত। আপনারা দেখেন এই যে বিভিন্ন ডিজাইন আছে, হ্যাঁ সব কিন্তু আপনার ছোট ছোট প্রিন্ট।
এই যে সব ছোট ছোট প্রিন্টের ভিতরে থাকবে, সব ছোট ছোট প্রিন্ট।
হ্যাঁ এই যে দেখেন, এই যে সব ছোট ছোট প্রিন্ট, এই যে দেখেন ধরেন, জি এই যে পুরাটাই একটা সব ছোট প্রিন্ট।
আচ্ছা, ভ্যাক্সি কত করে দিতেছেন?
দেখছি মাত্র আপনার 53 টাকা গজ, অনলি 53 টাকা গজ।
অনলি 53 টাকা গজ থাকবে ভ্যাক্সি বয়েলের ভিতরে,
জি জি বেক্সি ভয়েল আড়াই হাতের মধ্যে আপনার আছে বেক্সি আপনার digital one part roll fresh 100% roll digital, পলি এখনো খোলা হয় নাই, ঠিক আছে।
যেটা একদম rule fresh. এই যে পলি এখনো খোলা হয় নাই। আচ্ছা,
এটা যদি আপনারা নিতে চান, যদি রোল নেন, রোল নিলে মাত্র 65 টাকা গজ, যদি রোল নেন অফার।
অনলি 65 টাকা গজ অফার।
জি আড়াই হাত বহর ডিজিটাল প্রিন্ট 65 টাকা গজ, রোল নিতে হবে। আর যদি বলেন যে না 30 গজ করে কেটে নিবো তাহলে 70 টাকা গজ।
রোল রোল নিতে 70 টাকা গজ লাগবে।
জি 70 টাকা গজ। তারপর আরেকটা দেখেন ডিজিটালেরই আড়াই হাত বহরের এই যে টু পার্ট, এই যে হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার বডি, এটা হচ্ছে আপনার ওড়না, এই যে এই যে এই যে ওড়না, এই যে এই যে এটার ওড়না এটা।
টু পার্ট ওড়না ওয়ান পিস মিলানো টু পার্ট। আচ্ছা, এই যে এটার ওড়না এটা থাকতেছে
হ্যাঁ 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 এখানে যা আছে সব সেটিং আছে, এখানে ভিতরে অনেক মাল আছে। এগুলো হচ্ছে মাত্র আপনার 85 টাকা গজ, বডি ওড়না, জি 85 টাকা।
85 টাকা, বডি ওড়না 85 টাকা।
তারপরে এখানে এবার আসি আপনার ভালো একটা কালেকশনে, যেটা আমার নিজের আপনার কোম্পানির কালেকশন, বুঝছেন, আমার নিজের কোম্পানির কালেকশন।
এটা কি? আচ্ছা
আমার দোকানের নাম তো হচ্ছে আপনার মদিনা বস্ত্রালয় আয়ন ফেব্রিক্স।
আচ্ছা,
তো এই যে আমার দোকানের আপনার কালেকশনের মাল দেখাই, কিছু মাল দেখাই দেখেন। এগুলো আপনার এই যে ধরেন, এগুলো একটু ধরেন, এখানে ধরেন, হ্যাঁ ধরেন এই যে, হ্যাঁ এই যে মদিনা পারিজা, হ্যাঁ এই যে এটা, এই যে এটা ধরেন, এই যে দেখেন, এই যে এই যে মদিনা পারিজা, এই যে দেখেন আপনি এটা ধরেন, এই যে দেখেন মদিনা পারিজা ডিজিটাল বয়েল, এই যে হ্যাঁ জি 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 এই দুইটা নাম্বার আমার নাম্বার।
এই যে মদিনা, মদিনা ইয়া পারিজা থাকতেছে নাকি? এই যে, এই যে, এই যে দেখেন মদিনা পারিজা থাকতেছে, এবং কি নিজেরও নাম্বারটা দেওয়া থাকতেছে
এই যে প্রোপাইটর হাজী মোহাম্মদ বিলাল হোসেন আমার আব্বার নাম, এই যে পরিচালনা আমি রাজু।
দুইটা কিন্তু আপনার।
হ্যাঁ এটা আপনার ধরো, এটা হচ্ছে আমার নিজস্ব প্রোডাকশনের মাল।
এগুলি হলো নিজস্ব মাল থাকতেছে নাকি?
এই যে দেখেন আপনি এই মালগুলো দেখেন, এই যে দেখেন, দেখেন এই যে কালার গুলো ধরেন, এই যে দুই হাত বহরের মধ্যে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, এই যে দেখেন, এই দুই হাত বহরের ভিতরে ডিজিটাল।
এই যে দেখেন মালগুলো দেখেন কি কত আনকমন কালার, দেখেন যে কালার গুলো ধরেন, দেখছেন এই যে দেখেন, হ্যাঁ সব এগুলো প্রতি সপ্তাহে মাল আপনার 4টা 5, এটা হইলো আপনার প্রতি সপ্তাহে 4টা 5টা ডিজাইন আসতেছে।
এই যে দেখেন, এগুলি সব আনকমন কালার নাকি? আচ্ছা, পারিজা এটা কত করে দিতেছেন?
যারা আপনার দূরের যারা আছে আপনার বাবুরহাট থেকে আপনারা মাল নেন, এরকম রোল ফ্রেশ নিতে চান, বাবুরহাট কিন্তু এই মালগুলো 60-65 টাকা গজ বিক্রি করে মাল লুডাও।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর বাবুরহাট থেকে আপনারা এত দূর থেকে বাবুরহাট আসতে খরচ লাগে, সময় যায়, তা আপনারা ঘরে বসে থেকে আপনারা নিতে পারবেন। আপনি যদি 30 গজ করে নিতে চান 55 টাকা, আর যদি রোল নিতে চান তাহলে মাত্র 53 টাকা গজ, অনলি 53 টাকা গজ, কালার 100% গ্যারান্টি।
অনলি 53 টাকা করে।
বাবুরহাট থেকে আপনি এখানে 7-8 টাকা গজ কম পাইতেছেন।
মানে এক গজে 7-8 টাকা কম পাবে।
জি, এক গজে 7-8 টাকা কম পাইতেছেন। আপনি বাবুরহাট এত দূর থেকে আপনি বাবুরহাট আসবেন, মাল নিবেন, একটা সময় আছে, টাইম আছে। আর দেখেন এই যে আপনি আমাকে ফোন দিবেন, ফোনে অর্ডার করবেন, দেখেন আপনার মালের কালার, ফোনে অর্ডার করবেন, আপনি ঘরে বসে আপনার বাবুরহাট থেকে 7-8 টাকা গজে কম পাইতেছেন, গজে কম পাইতেছেন।
আচ্ছা, 7-8 টাকা গজে কম পাবে নাকি?
জি হ্যাঁ, সব আপনার এই যে খুলা খুলাই দেখাই, দেখেন।
এগুলি সব কালেকশন থাকতেছে। এই যে দেখেন মদিনা পারিজা,
জি, মদিনা পারিজা,
এই যে মদিনা পারিজা থাকতেছে নাকি?
আর কথা কত না করো। এই যে দেখেন, দেখছেন বিভিন্ন ডিজাইন আছে, আরো ডিজাইন দেখাবো।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এগুলি তো সব ডিজাইনার ডিজাইন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, সব আপনারা দেখে দেখে নিতে পারবেন।
ভিডিও কল দিলে দেখে দেখে দিতে পারবে নাকি?
এখানে মাল আছে, প্রতি সপ্তাহে আপনার ডিজাইন চেঞ্জ হইতাছে, ঠিক আছে।
আচ্ছা,
সর্বনিম্ন 30 গজ করে গাড়িটা বিক্রি করা হয়, সর্বনিম্ন 30 গজ।
সর্বনিম্ন 30 গজ করে কাইটা বিক্রি করা হবে।
জি জি জি, সর্বনিম্ন 30 গজ, কালার 100% গ্যারান্টি।
আচ্ছা
যদি কাইটা নেন 30 ফ্রেশের ভিতরে, যদি কাইটা নেন 55 টাকা গজ, থান নিলে 53 টাকা গজ।
আচ্ছা, এগুলি হলো মদিনা পারিজা ফ্রেশের ভিতরে। আচ্ছা, তা
আর যারা আরো বেশি থান নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আর একটু সুযোগ সুবিধা দেওয়া হবে।
53 টাকা করে। আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে আছে আপনার এখানে আপনার এই যে digital 3 piece 520 টাকা পিস।
digital 3 piece থাকতেছে 520 টাকা পিস।
তারপরে আপনার এই যে ফ্রেশ আপনার পপলিন আছে, হ্যাঁ এই যে ফ্রেশ পপলিন মাত্র 52 টাকা গজ, কালার 100% গ্যারান্টি।
এই যে ভয়েল আর পবলিপ নাকি? অনলি 52 টাকা, কালার 100% গ্যারান্টি।
হ্যাঁ, তারপরে ওই যে কন্যা, জি 50 পিসে আপনার এক পেডি, 50 পিসের মধ্যে আপনার কালার আছে আপনার গিয়া 7-8টা।
বাটি গুন্না থাকতেছে নাকি? 7-8টা কালার থাকবে নাকি?
জি হ্যাঁ, অফার প্রাইস মাত্র 100 টাকা।
অনলি 100 টাকা নাকি?
হ্যাঁ, 15টা কালার, 15টা কালার আছে।
15টা কালার থাকবে, 100 টাকা পিস থাকতেছে,
জি, মাত্র 100 টাকা পিস। হ্যাঁ, বহর দেখেন পুরা 2.5 হাত বহর, 4.5 হাত।
4.5 হাত থাকতেছে।
জি, ওই যে পেরিটা ধরেন।
এই যে এগুলি হবে, এই যে এই যে এই যে এই যে এগুলি হচ্ছে, এগুলি কালার হবে নাকি?
হ্যাঁ, তারপর সিকোয়েন্স ওড়নাটা লাও। হ্যাঁ জি জি, কালার আছে মেলা কালার।
আচ্ছা,
তারপরে যে সিকোয়েন্স ওড়না দেখান, এই যে সিকোয়েন্স ওড়না, বহর পুরা 2.5 হাত দেখেন।
এই যে এটা হবে ভর 2.5 হাতের ভিতরে।
হ্যাঁ, এই যে পুরা সিকোয়েন্সের ওড়না, এটাও আপনার অফার মাত্র 100 টাকা পিস, অনলি 100 টাকা, একদম 100 টাকা।
এগুলি কত করে? অনলি 100 টাকা পিস।
আপনি 1000 পিস নিলে 100 টাকা, 10 পিস নিলে 100 টাকা।
তারপর কি থাকতেছে ভাই?
তারপর আছে ভাই এই যে Kalamkari Mita 3 piece, Mitali 3 piece.
কালামকের মিতালি
জি, কালামকারীর মধ্যে আপনার হ্যাঁ বডিটা হচ্ছে আপনার 3.25 গজ, ওড়নাটা পুরা 5 হাত 2.5 গজ।
2.5 গজ নাকি?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ধরো দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এই যে গুড়াও, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হচ্ছে হাতা, হাতা।
এই যে এটা ফ্রন্ট পার্টটা থাকতেছে, এটা হবে ব্যাক পার্ট, নিচে হবে হাতা।
জি, তারপরে দেখা ওই যে ওনাটা,
আচ্ছা, এই যে এটা হবে ওড়নাটা নাকি?
হ্যাঁ ওনাটা, হ্যাঁ জি ওনাটা ধরো, এই যে দেখেন ওনাটা পুরা 5 হাত, দেখেন কত বড় ওনা, পুরা ওই পাশ ঘুরাও, এটা হচ্ছে উল্টা, এই যে বা সাইড, হ্যাঁ এটা হচ্ছে সোজা সাইড, পুরা 5 হাত।
একদম পাক্কা 5 হাত, পুরা 5 হাত থাকতেছে। এই যেটা হলো ভাও সাইড নাকি?
আচ্ছা,
সালোয়ারটা দেখাও, সালোয়ারটা দেখাই দাও। অনেকে সালোয়ারও দেখতে চায় যে সালোয়ার কিরকম হয়। হ্যাঁ, সালোয়ার পুরো 2.5 গজ। আপনি যত, জি জি, যত লম্বা যত মোটা মহিলা হোক আল্লাহর রহমতে হয়ে যাবে, ঠিক আছে?
পুরো 2.5 গজ ইনশাল্লাহ হয়ে যাবে নাকি? আচ্ছা, এগুলি কত করে?
এইটা প্রাইস মাত্র 420 টাকা, ওভার প্রাইস মাত্র 420 টাকা, 600 টাকা থ্রি পিস 420 টাকা।
420 টাকা থাকতেছে, 420।
জি।